পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দেউচা-পাঁচামীতে খোলামুখ কয়লাখনি প্রকল্প বন্ধের দাবিতে গত ২১শে মার্চ ২০২৫ কলকাতায় এক বিশাল মিছিল আয়োজিত হলো। সেই মিছিলে দেউচা পাচামির আন্দোলনকারীদের সাথে উপস্থিত ছিলেন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের আন্দোলনকারীরাও। তাদের সাথে সংহতিতে পা মিলিয়েছেন কলকাতার নানান অধিকার আন্দোলন কর্মী এবং বহু সাধারণ মানুষও। দেউচা-পাঁচামীতে খোলামুখ কয়লাখনি প্রকল্প বন্ধের যে দাবি, সেই দাবিতে মানুষ বহুদিন ধরেই লড়ে যাচ্ছেন। তারা বহু পুলিশি আক্রমণ, বহু থ্রেটের বিপরীতে সিনাটান করে লড়ে যাচ্ছেন।
Coal mine go back! Coal mine go back!
প্রথম যখন আন্দোলনটা শুরু হয়, অনেক মানুষজনেই হয়তো ভেবেছিল যে এটাকে মনে হয় কোনো মতেই টেকানো যাবে না, কিন্তু সেক্ষেত্রে যখন দেখলো যে 2006 সালের ফরেস্ট রাইট অ্যাক্ট যখন ওদেরকে বোঝানো হলো, সেই ফরেস্ট রাইট অ্যাক্ট মারফত আত্মনিয়ন্ত্রণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে, তখন আবার মানুষজন এক কাট্টা হয়। কিছু জনের জমি আছে কিন্তু ওরা দেউচা পাচামিতে থাকে না, তো সুতরাং ওরা ভাবছে যে জমির বিনিময়ে কিছু পয়সা পেলে তাতে নিয়ে নেওয়াই ভালো। কিন্তু ভূমিপুত্র ওরা কিন্তু কোনোদিনই সম্মতি হয়নি, অর্থাৎ উচ্ছেদ করে উন্নয়নটাকে অ্যাকসেপ্ট করা কোনো মতেই দেউচা পাচামির মানুষ এটা গ্রহণ করছে না।
পৃথিবী জুড়ে যে ধ্বংসলীলা চলছে, এই ধ্বংসলীলাকে রুখতে গেলে এই যে পকেটে পকেটে আন্দোলনগুলো হচ্ছে, এই আন্দোলনগুলো আরও কোন শক্তিতে বাড়তে পারে, তারা কিভাবে যুক্ত হতে পারে?
এমনিতে আন্দোলনগুলোকে দেখলে মনে হবে পকেট, কারণ ঘটনাগুলো একে অপরের থেকে দূরে, কিন্তু এগুলো আসলে পকেট আন্দোলন কিনা এরকম একটা দেখার দৃষ্টিভঙ্গি অনেক সময় থাকে। আমার অন্তত দেখে এগুলোকে খুব পকেট বলে মনে হয় না। একদিকে পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ে একটা আন্দোলন চলছে, সেখানে পাম্প স্টোরেজ প্রজেক্ট বিরোধী আন্দোলন। আবার বীরভূমের মোহাম্মদ বাজারে দেউচা পাঁচামি যে আন্দোলন, তার যে ইতিহাস আছে, দীর্ঘ কয়েক দশক ধরে বিরাট পরিমাণ পাথর উত্তোলন, তার জন্য বিভিন্ন ছোট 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 আইনি বেআইনি পাথর খাদান, ফলে ওখানকার স্থানীয় জীববৈচিত্র্য প্রকৃতি এমনি ভয়ানকভাবে সমস্যার মুখে। 2006 অনওয়ার্ডস ওখানে পাথর খাদান বিরোধী একটা তীব্র আন্দোলন গড়ে উঠেছিল। হাজার হাজার মানুষ পাথর খাদান বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন। সেই সময় তৎকালীন সরকার এটা ঘোষণা করেছিল, উন্নয়নের কথা বলতে গিয়ে, যে পাথর খাদানে যে গর্তগুলো হচ্ছে, বিরাট বিরাট গর্ত, সেখানে বৃষ্টির জল যখন ভরে যাবে তখন ওখানে মাছ চাষ হবে, ফলে সেটা নাকি আরও একটি অনুসারী শিল্প হবে। পরবর্তীকালে সেই আন্দোলন নানা কারণে বিপর্যস্ত হয়েছে। এখন কখনো পাথর খাদান, কখনো কয়লা খনি। মোদ্দা কথাটা হচ্ছে, আমি চিরাচরিত যে জীবন পদ্ধতিতে বেঁচে থাকি, সেখান থেকে যখন আমাকে বাধ্য হয়ে অন্য কোনো একটি জীবনের পদ্ধতি নিতে হয়, সেটা মানুষের পক্ষে খুব দ্রুত সেটাকে ধরে নেওয়া কঠিন। গ্রাম বাংলার মানুষ তার জীবিকা সে নির্বাহ করে, তার সংস্কৃতি সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার ভাষা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার গোটা গ্রাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষকে আলাদা আলাদা করে এক একজন মানুষ হিসেবে তারা বেঁচে থাকেন না, বরং জুড়ে জুড়ে বেঁচে থাকেন। এই কারণেই তারা এই ধরনের যে উন্নয়ন পরিকল্পনা, যেগুলো ব্যক্তি কেন্দ্রিক, ব্যক্তি কত বেশি পরিমাণ ভোগ করতে পারে সেটাকে কেন্দ্রে রেখে ভাবা হয়, কিন্তু ভারতবর্ষের গ্রাম সমাজ এটি কখনো কেবল একজন ব্যক্তি এভাবে কোনো মানুষই বেঁচে থাকেন না, বরং একটি সমাজ হিসেবে বেঁচে থাকেন। এই সংস্কৃতিটি আসলে আমাদের এই আন্দোলনগুলোকে জুড়ে দিচ্ছে বলে মনে হয়। এটি প্রচলিত রাজনৈতিক দলগুলোর যে পরিধি তার বাইরে, প্রচলিত মিডিয়ার বাইরে।
Sidhu Kanhu ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱛᱤᱞᱠᱟᱹ ᱢᱟᱹᱡᱷᱤ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱢᱟᱱছি না, মানবো না। মানছি না, মানবো না।
দেউচা-পাঁচামীতে প্রস্তাবিত কয়লা খনি প্রকল্পের জন্য 11,000 একর জমি অধিগৃহীত হবে, উচ্ছেদ হবেন 21,000 আদিবাসী মানুষ। শুধু তাই নয়, ময়ূরাক্ষী দ্বারকা নদীর অববাহিকায় যে বিপুল জলসম্পদ, তাও ক্ষতির সম্মুখীন হবে। সরকার বলছে তারা উন্নয়ন করছে, উন্নয়ন করতে গিয়ে যেটুকু অসুবিধা হচ্ছে আদিবাসীদের, তার জন্য তারা নাকি ক্ষতিপূরণ দেবে। কিসের ক্ষতিপূরণ? গাছ নদীর সাথে মিলে তাদের যে জীবন, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, যে ঐতিহ্য, সেখান থেকে যে তাদের উপড়ে ফেলা হচ্ছে, তার ক্ষতিপূরণ কি আসলে হয়? যে গাছ কাটা হবে, যে নদী ধ্বংস হবে, যে প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, তা কোন টাকা, কোন উন্নয়ন দিয়ে তার ক্ষতিপূরণ হয়? প্রশাসন যে উন্নয়ন বলছে তা কি আদৌ প্রকৃত উন্নয়ন? তা যদি না হয়, আপনারা উন্নয়ন বলতে এখানে কি বলতে চাইছেন?
আমাদের উন্নয়ন বলতে তো এই যে 2006 সালের যে ফরেস্ট রাইট অ্যাক্ট, এটা এস্টাবলিশ করা, এটা আমাদের অধিকার প্রতিষ্ঠা করবে। যে জায়গাগুলোতে উচ্ছেদ হয়েছে, মুকুটমণিপুর, পাঞ্চেত, অযোধ্যা, সমস্তগুলোতেই আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে যারাকেই সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে তাদের উন্নয়নের পরিবর্তে তাদের কিন্তু অবনয়নটাই বেশি। সুতরাং উন্নয়ন যদি হোক, প্রাণ প্রকৃতিকে অক্ষুণ্ণ রেখে হোক, আমরা এইটাই চাইছি। সব সময় এই কথাটা আমরা বলছি।
দেউচা-পাঁচামিতে বেশিরভাগ মানুষ আজও কয়লা খনি চান না, অথচ দেখা যাবে এমন একটি পরিমণ্ডল, একটা চক্রব্যূহ তৈরি করা হয়েছে, যার মধ্যে দিয়ে এই যে চান না, কেন চান না বারবার বললেও সেটা যেন বা যথেষ্ট জোরের সঙ্গে আমাদের যে সুশীল পরিসর, সেই সুশীল পরিসরে দাগ কাটতে পারছে না।
আদিবাসী ও আদিবাসী এইরকমভাবে চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু হবে না। প্রাণ প্রকৃতিটা সবারই, প্রকৃতির অবনমনটা যদি ঘটে তাহলে এটা কিন্তু পুরো মানব সভ্যতার, মানব সমাজের অবনমন ঘটবে। সুতরাং এই অবনমনটাকে রিয়েলাইজ করে আমরা যদি সবাই এগিয়ে আসি তাহলে অবশ্যই আমরা যূথবদ্ধতা বা এক জায়গায় আসতে পারবো।
মানুষের একসঙ্গে বাঁচা, একজন ব্যক্তি হিসেবে না বাঁচা, ভোগ, অনন্ত ভোগকে অপছন্দ করা, প্রয়োজনটুকু নিয়ে বাঁচবার স্বপ্ন দেখা, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা, ভাষাকে আঁকড়ে ধরা, এই আন্দোলন ভারতবর্ষের গ্রাম সমাজে চলমান একটি আন্দোলন, যেটি কখনো ওপর থেকে চাপিয়ে দেওয়া, প্রশাসনিক বর্বরতার সঙ্গে চাপিয়ে দেওয়া যে এই ধরনের প্রজেক্ট এবং উচ্ছেদের ঘটনাটা যখন সামনে আসে তখন এগুলো ফুটে বেরোয়। যে মূল আন্দোলনটি গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, আমার মনে হয় না সেটা পকেট, বরং সেটা একে অপরের সঙ্গে সম্পর্ক রেখে এই আন্দোলন দীর্ঘদিন ধরে বহমান আছে এবং যেটাই এই আন্দোলনগুলোর শক্তিও। কোনো ফান্ডিং নেই, কোনো বড় পার্টির ব্যাকআপ নেই, কোনো বিরাট সংগঠনের পিছনে দাঁড়াচ্ছে না, অথচ মানুষ বারংবার এই আন্দোলনগুলো জোরের সঙ্গে থাকছেন এবং প্রবল পরাক্রমশালী যে প্রশাসন তাকে ঠেকিয়েও দিচ্ছেন। এখান থেকে বুঝতে হবে যে এই আন্দোলনগুলোর শক্তি কতখানি গভীরে নিমজ্জিত।
আগামী দিনে গোটা সারা বাংলা জুড়ে আদিবাসীরা বিক্ষোভ দেখাবে এবং আপনার এই উন্নয়নকে ফিরিয়ে দেবে। একটা আপনার এই উন্নয়ন একটা জায়গাতে ফলপ্রসূ হবে না। এই কথাটা বলার জন্য আমরা আজকে কলকাতায় এসে আমরা আজকে মিছিল করলাম, আজকে সভাটা করছি। আমাদের বিষয়টা আপনারা জানালাম, আপনারা বিচার করুন। আগামী দিনে আপনারা কাদের পাশে থাকবেন না থাকবেন এটা আপনাদের দায়িত্ব।
আরে জবাব তোমায় দিতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়। দেউচা পাচামি কয়লা খনি অবিলম্বে বাতিল করতে হবে। দেউচা পাচামি কয়লা খনি অবিলম্বে বাতিল করতে হবে।
Coal mine go back! Go back, go back! Coal mine go back! Go back, go back! Deucha পাচামিতে পুলিশের অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই দেউচা পাচামিতে পুলিশের অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে গণবিলুপ্তির সম্মুখীন হচ্ছি, যে জলবায়ু সংকটের সম্মুখীন হচ্ছি, তার সাথে এই বিষয় গভীরভাবেই জড়িয়ে আছে। আজ মার্চ মাসে দাঁড়িয়ে আমরা গরমে হাঁসফাঁস করছি। এপ্রিল, মে, জুনে কি অবস্থা হবে ভাবলে গা শিউরে ওঠে। ঘরে এসি লাগিয়েও হবে না, এসির ভেতরে লুকোনোর জায়গা খুঁজতে হবে। প্রতি বছর যেভাবে অপ্রত্যাশিতভাবে সাইক্লোনের হার বেড়ে যাচ্ছে, সেই সাইক্লোনে কি কেবল সুন্দরবনবাসী বা উপকূলবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছেন? তার আঁচ আপনার গায়ে পড়ছে না? দুবাইয়ে গত বছর বন্যায় ভেসে গেল। ইউরোপ আমেরিকা যাবেন, দাবানল, সাইক্লোন, কোথাও ছাড় নেই। এই সংকটের মুখে দাঁড়িয়ে যদি আমরা এখনো সরকার, প্রশাসন বা অন্য কারো মুখাপেক্ষী হয়ে থাকি, ভুল করব। তাদের মূল লক্ষ্য মুনাফা। বোঝবার সময় হয়েছে এই আন্দোলনগুলোকে দেখবার দৃষ্টিভঙ্গি বদলের প্রয়োজন হয়েছে। এই আন্দোলনগুলোর পাশে দাঁড়ানোর, তাদের শক্তি যোগানোর, স্যালুট জানানোর সময় এসছে আমাদের।